আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের হচ্ছে রেজাল্টের সময়টি বাড়িয়ে দিয়েছে। একই আগস্ট তোমাদের তৃতীয় পর্যায়ের রেজাল্ট দেওয়ার কথা ছিল, কিন্তু একই আগস্ট এই রেজাল্টটি দিবে না। পাঁচই আগস্ট সকাল দশটার সময় তোমাদের হচ্ছে রেজাল্ট দিবে। যারা ওয়েটিংয়ে আসো বা মাইগ্রেশনের জন্য ওয়েট করতেছো, সবার রেজাল্ট কিন্তু পাঁচই আগস্ট দেওয়া হবে। আর যাদের রেজাল্ট পাঁচই আগস্ট আসবে, তোমাদের পছন্দের কলেজ আসবে, তোমরা কিন্তু পাঁচই আগস্ট থেকে সাতই আগস্টের মধ্যে তোমাদের ভর্তি নিশ্চিত করতে হবে। তোমরা যদি পাঁচই আগস্ট থেকে সাতই আগস্টের মধ্যে ভর্তি নিশ্চিত না করো, তাহলে কিন্তু তোমাদের ভর্তি ক্যান্সেল হয়ে যাবে। এছাড়াও তোমরা যদি চাও পাঁচই আগস্টের আগেই তোমরা যারা ওয়েটিংয়ে আসো, তোমরা কিন্তু এডিট করতে পারবে। তোমরা এডিট করে কিন্তু কলেজ আরও যুক্ত করতে পারবা, ডিলিট করতে পারবা, তোমরা চাইলে করতে পারবা। আর এখন পর্যন্ত যারা প্রথম পর্যায়ে আবেদন করেছো, দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছো, রেজাল্ট পাওনি, তাহলে তোমরা অপেক্ষা করো। তোমাদের ওয়েটিংয়ে না আসলে কিন্তু অবশ্যই তোমাদের রেজাল্ট আসবে, আর না আসলে তোমরা প্রাইভেটে ভর্তি হতে পারবে। আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর যখন পাঁচই আগস্ট রেজাল্ট প্রকাশ করা হবে, তোমাদের আমি কিন্তু রেজাল্ট বলে দেবো। আর তোমরা চাইলে তোমাদের রোলগুলো comment করতে পারো যারা আবেদন করেছো। আমি যে কারো একটি রোল নিব, নিয়ে চেক করে তোমাদের জন্য একটি ভিডিও তৈরি করব। সবাই ভালো থাকবা।